হ্যাপি ক্রিসমাস বন্ধুরা। আমরা সোনাকে নিয়ে বেরিয়ে পড়েছি কেক নিতে। এই যে সোনা খুব সুন্দর করে সান্তা সেজেছে। আমরা বেরিয়ে পড়েছি। তো সোনা এই কেকটা নিয়েছে। আমি বলছি এই কেকটা নিতে হবে না, তো সোনা বলছে না মা আমি এটাই নেবো। তো সোনা এই কেকটা পছন্দ করেছে, এটা নিয়েছে ও। তো আমি নিতে হবে না বারণ করতে ফেরত দিয়ে দিতে। ও লাস্টে দেখুন বন্ধুরা রাগ করে বাড়ি চলে যাচ্ছে। তাই জন্য আমরা ওর পছন্দের কেকটাও নিয়েছি। আর তার সাথে আমরা এই যে আর একটা কেক, এই কেকটাও নিয়েছি। তো অবশেষে আমরা এই দুটো কেক নিয়ে নেওয়া হয়েছে। সোনা তো খুব খুশি। দিয়ে আমরা বাড়ি ফিরে আসলাম। এই যে ওর বাবা এই ড্রেসগুলো এনেছে, সান্তার মুখোশ, টুপি, এই সমস্ত ড্রেসগুলো এনেছে।
এটা কি? তুমি কি সেজেছো? সান্টা ক্লজ।
তো সোনা এবার কেক কাটবে।
জিঙ্গেল বেলস গানটা করো।
ওর বাবাও এনেছে একটা খুব সুন্দর কেক। তো এবার
হ্যাঁ কাটবে তো কি?
কেক খাওয়ার পালা।
কেন কাটতে পারো না? আচ্ছা এটা আগে প্যাকেটটা কাটতে হবে, দাঁড়াও। এবার টুপিটা, এই এটা এটা সোনা খুলে ফেলো মুখোশটা।
ফিতে খুলে ফেলছি।
টুপিটাও খুলে ফেলেছো?
হ্যাঁ।
টুপিটা না, শুধু মুখোশটা। দেখি এবার মুখটা সোনা। হ্যাঁ এবার ঠিক আছে। এ নাও, এ নাও, এ নাও। হ্যাঁ এবার কেটে ফেলো।
কোনটা দাম লাইন দে?
হ্যাঁ সব লাইন দিই,
একটা করে না,
একটা একটা করে। এখানটা দিয়ে কাটো।
কোনটা?
এ নাও। বাহ, এই বাবাকে দিয়ে দেবো?
বাবাকে দাও। হ্যাঁ।
আচ্ছা দাও। এ নাও। এ নাও না, সোনা দিয়েছি। সোনা তুমি খাও মা, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। আর আমি খাবো তো।
ঠিক আছে, খেয়ে নাও। ভালো টেস্টি ভালো? হ্যাঁ টেস্টি। আচ্ছা দা বলো বন্ধুরা, তোমরাও সবাই কেক খেয়ে নাও। বন্ধুরা আজকে বলো, হ্যাঁ ক্রিসমাস ট্রি, আজকে এক্সমাস, বড়দিন। বড়দিনে সোনা কি খেতে হয়? হ্যাঁ
আজকে বড়দিন।
হ্যাঁ বড়দিনে কেক খেতে হয়।